এটা দরদাম কি হয়েছে ভাই এটার?
দাম চাইছি 75,000।
75,000। আচ্ছা আচ্ছা, এটা কেমন মাংস হবে?
75 75। এটা মাংস আছে এক মনের উপরে।
এক মনের উপরে মাংস আছে। এটা কি বাচ্চা আছে সাথে নাকি এখনো বিয়ে নেই? বেচা লাগছেন বাচ্চা? কেমন দরদাম হয়েছে ভাই এটার? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আবারও আমার এই চ্যানেলের মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। আজকের ছাগলের বাজার আপডেট নিয়ে আমি হাজির হয়ে গেছি। আমি নূরনবী হাসান আজকে চলে আসছি আপনাদের মাঝে। এখানে আজকে দেখতে পাচ্ছি বৃষ্টি, এত বৃষ্টি হওয়ার পরেও কিন্তু হাট কিন্তু থেমে নেই। হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, বাচ্চা, ছোট বড়, পাটি ছাগল সব খাসি এবং নানান জাতের ছাগল উঠেছে আজকের হাটে। আমরা আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। দেখুন অনেক গ্রাহক, বিক্রেতা, ক্রেতা বসে আছে। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি এক বাইকে বসে আছে। আসসালামু আলাইকুম ভাই, বৃষ্টির মধ্যে বসে রয়েছেন একবারে মন মরা হয়ে। আচ্ছা, কি দুটো কি খাসি না ভাই? হ্যাঁ, দেখুন খাসির ছাও আমরা দেখতে পাচ্ছি। আমরা ছাগল দুটো দেখাই। দেখুন খুব সুন্দর, একদম পরিপাটি সুন্দর সাজানো ঘটনা ছাগল দুটি। দরদাম কি হয়েছে বড় ভাই?
কয় 11,000 12,000 কয়।
11,000 12,000। এটা বয়স কেমন হবে?
বয়স মনে করেন 3-4 মাস, 4 মাস, 5 মাস।
4 মাস 5 মাস বয়স হবে না? দর্শক দেখুন 4-5 মাস বয়সের খাসির বাচ্চা 11,000 পর্যন্ত দাম উঠেছে। তো ভাই শেষ চাওয়া কত, মানে কত হলে ছাড়বেন? কত হলে ছেড়ে দিবেন?
13, 13.5, সাড়ে।
13.5 না? আচ্ছা দর্শক 13 হলে বা 13.5 হলে ওই ভাই এই খাসির বাচ্চা দুটি ছেড়ে দিবে। এটা এখানে দেখতে পাচ্ছি, এটা আপনার খাসির বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই একটা ছোট্ট নিয়ে আসে। আসসালামু আলাইকুম কাকা, মন খারাপ কে বাবা? হাসি দিচ্ছেন। আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আচ্ছা, এটা কি খাসির বাচ্চা না?
খাসির বাচ্চা।
আচ্ছা, দরদাম কি হয়েছে বাজান? কত হয়েছে কয় হাজার?
4000 কয়, 4000।
4000। আচ্ছা, বয়স কেমন হবে এটার?
এটা বয়স 3 মাস, 3.5 মাস।
3 মাস। দেখুন দর্শক, আমরা বাচ্চা আরেকটি ছাগল দেখতে পাচ্ছি 4-5 মাস বয়সের, 4000 পর্যন্ত দাম উঠেছে এটার। তো শেষ চাওয়া কত? আমরা এটা কত হলে?
আমি চাইছি 5500, তো 5।
5.5, 5। আচ্ছা 5.5, 5 বলে দিচ্ছে ভাই, 5 হলে ছেড়ে দিবে। আমরা আরো কিছু বাচ্চা ছাগল দেখাচ্ছি। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি এক মুরব্বী নিয়ে আসছে। ওয়াও, সুন্দর একটি বাচ্চা, সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। দেখুন এটা মুরব্বী, এটা কি পালেন না আপনি পালন করেন?
হ্যাঁ পালের।
পালেন। আচ্ছা দেখুন দর্শক, খুব সুন্দর একটা ছাগল, খাসির বাচ্চা। বয়স কেমন হবে কাকা এটা?
এটা দাঁতে নেই কে?
দাঁতেই নাই না?
না না না, আবার দুধ ছাড়া হয়েছে, বাঁচে নেই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দম দর? আচ্ছা, দরদাম হয়েছে কত?
ওই মানুষের যার যা মনে নয়, এটা কোন জীবন কি?
না তারপরে মানে আপনার চাওয়া কিরকম, এটা কিরকম হলে ছেড়ে দিবেন?
এটা নিলে বাধা পাঁচের উপরে যাওয়ার লাগবো।
5-এর উপরে। দর্শক দেখুন কাকার এটা পালিত ছাগল, উনি পালন করা, এটা 5-এর উপরে দাম চাচ্ছে কাকা। খুব সুন্দর একটি ছাগল, দেখুন অনেক সুন্দর ছাগলটি, দেখতে দেখতে অনেক সুন্দর, হষ্টপুষ্ট হবে, মানে পালন করলে অনেক ভালো ওজন আসবে এটার। ধন্যবাদ কাকা। দর্শক আমরা আরো কিছু ছাগল দেখাচ্ছি। দেখুন এখানে আমরা মাদি ছাগল অর্থাৎ পাটি ছাগল দেখতে পাচ্ছি। এই যে দেখুন পাটির বাচ্চা, এখানে বাচ্চা দেখতে পাচ্ছি। দেখুন সুন্দর পাটির বাচ্চা, পাটি ছাগলগুলো নিয়ে আসা হয়েছে। এখানে একটা রাম ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এটা একটু দাম দর, এটা কিন্তু পাটি। দেখুন অনেক বড় একটি ছাগল। দেখুন দর্শক অনেক বড় একটি ছাগল।
এটা কি জাতের ছাগল? এটা কি জাতের গোবর ভাই? এটা কি জাতের ছাগল? ক্রস না? দেখুন দর্শক, ক্রস জাতের ছাগলটা অনেক বড়। ভাই কেমন আছেন? বৃষ্টির মধ্যে তো একবারে হাঁপিয়ে গেছেন আপনারা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে ভালো।
কয়টা নিয়ে আসছেন ছাগল ভাই?
লইছে ভাই 10টা।
এটা কি জাতের ছাগল ভাই? ক্রস না? এটা ক্রস না? দরদাম কি হয়েছে না বড় ভাই? এটা কি বাচ্চা আছে সাথে নাকি এখনো বিয়ে নেই? বেচা লাগছেন বাচ্চা? কেমন দরদাম হয়েছে ভাই এটার?
এটার দাম হয়েছে ভাই 14,000।
14,000। ভাই কি মানে ছাগলের ও চাচ্ছেন 18,000 টাকা।
আমি চাইতেছি 18,000। জি
এখন দর্শক ভাই এটা 18,000 টাকা দাম চাচ্ছে, সুন্দর একটি ছাগল। ভাই অনেকদিন যাবত বিজনেস করে মনে হয়, অনেকদিন যাবত বিজনেস করেন।
জি জি, 10 বছর হয়েছে। হ্যাঁ, সবুজ, মোহাম্মদ সবুজ শিকদার।
ভাইয়ের নাম কি একটু যদি পরিচয়? সবুজ শিকদার। তো ভাইকে আমরা, সবুজ শিকদার ভাই উনি কাইতলা হাটে বিজনেস করে। আপনারা যদি কখনো কাইতলা হাটে আসেন, ওনার কাছ থেকে খাসি এবং বাচ্চা ছাগল সহ নানান জাতের ছাগল পাবেন। আপনারা দেখে রাখেন, চিনে রাখেন, হয়তো আসলে কখনো তার কাছ থেকে আসলে আপনারা দরদাম করে নিয়ে যেতে পারবেন ভালো ভালো ছাগলগুলো। ধন্যবাদ ভাই। আমরা আরও কিছু ছাগল দেখাই আপনাদেরকে। দেখুন বড় বড় ছাগল উঠেছে আজকের কাইতলা হাটে, এখানেও দেখতে পাচ্ছি। হ্যাঁ দামও কম। আচ্ছা দর্শক দেখুন, আজকে বলে ছাগলের দাম কম ভাই বলতেছে। এখানে দেখতে পাচ্ছি দুইটা খাসি। এটি জোড়া কেমন চাচ্ছেন বড় ভাই?
এই জোড়া চাইতেছি মাত্র 22,000।
22,000। আচ্ছা ওজন কেমন হবে এটি?
22 কেজি।
22 কেজি না? দর্শক দেখুন 22 কেজি ওজনের ছাগল। আচ্ছা দর্শক দেখুন এই ওজন চাচ্ছে 22 কেজি ওজন হবে, এটা 15 কেজির মতো ওজন হবে এরকম বলতেছে। তো 22,000 টাকা দাম বলতেছে। ওয়াও, একটা বড়, আরেকটা বড় ছাগল। এটা কি ভাইয়ের? এ ভাইয়ের নাকি? ওই যে ছেলের না? আচ্ছা দর্শক দেখুন আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, অনেক বড় একটি ছাগল। দর্শক ওয়াও, আজকের হাটের মনে হয় বেস্ট ছাগল এটা। আমরা দেখি এটা কার, দেখি একটু ভাইকে ছাগলটা দেখাই, একটু ভাইয়ের ছাগলটা দেখাই। ভাই কেমন আছেন ভাই? দেখুন দর্শক অনেক বড়। এটা কি, এটার নাম কি ভাই? এটা কি জাতের?
বেনি বেনি।
বেনি। দর্শক দেখুন একটা বড় ছাগল দেখতে, একটু ধরেন ভালো করে ধরি, আজকে আপনাকে থাম্বনেল দেবো।
এটা হলো নদর চালা বেনি।
আচ্ছা আপনাকে থাম্বনেল দেবো, একটু ধরেন ভালো করে ধরেন, আপনার সাথে থাকেন সমস্যা নাই। দেখুন ভাইয়ের একটা বড় একটা ছাগল নিয়ে আসছে দর্শক, আমরা দেখাচ্ছি ছাগলটা। দেখুন আমরা একটু জানবো এটার দরদাম কেমন হচ্ছে। এটা দরদাম কি হয়েছে ভাই এটার?
দাম চাইছে 75,000।
75,000। আচ্ছা আচ্ছা, এটা কেমন মাংস হবে?
75 75। এটা মাংস আছে এক মনের উপরে।
এক মনের উপরে মাংস আছে। দর্শক দেখুন বেনি ছাগল, বেনি জাতের ছাগল, কি সুন্দর ছাগল, খুব বড়, অনেক বড়, মালটা খুব সুন্দর না ভাই? নদবেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন অনেক বড়। আর কেমন হলে ছাড়বেন ভাই এটা?
এটা 50 দাম হইছে, 55 হলে ছেড়ে দেব।
ও 55 হলে ছেড়ে দিবেন। এক মনের উপরে মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ
কয়টা নিয়ে আসছেন এরকম ছাগল? ওটাও কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার।
ওটাও কি ওরকম দামি?
খাসি নিয়ে আইছি 42টা।
ও মাই গড, দেখুন দর্শক অনেক বড় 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 ছাগল। কোন জায়গা থেকে আসেন ভাই আপনি?
খিরিসালা।
আপনার নাম কি একটু যদি পরিচয় দিতেন আমাদেরকে।
ভাই দেবা কইলাম দেন ছাগলের দাম গা।
আচ্ছা, পরিচয় বলেন আপনি, আমরা বলে দিই, সমস্যা।
আমার বাসা হলো খিরিসালা, খিরিসালা।
আপনার নাম?
নাম হলো সজীব।
দেখুন সজীব ভাই কিন্তু অনেক বড় বড় জাতের ছাগলগুলো নিয়ে আসে কাইতলা হাটে। আর উনি প্রত্যেকটা হাটে আসে। যদি কাইতলা কখনো আসেন সজীব ভাইয়ের সাথে কথা বলে আপনারা দেখুন এই জাতের ছাগলগুলো নিয়ে আসে।
নাম্বারটা নিয়ে যান।
আচ্ছা, আপনার নাম্বার বলেন।
0174800083652।
আচ্ছা, ধন্যবাদ। দেখুন দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিলাম।
অর্ডার লাগে বলে দিন।
যদি কত মানে ছাগল কোনো প্রয়োজন হয় ভাইয়ের নাম্বারটা আপনারা দেখে নেবেন। আর ওনারা ভালো জাতের ছাগল পায় ই করে থাকে, আপনারা নিতে পারবেন। আমরা আরো কিছু ছাগল দেখাচ্ছি, দেখুন এই পাশে দেখুন, এগুলা কেমন মাংস হবে তোমারগুলো?
এগুলো আপনি 10-12 কেজি হবে।
10-12 কেজি হবে না? দরদাম হয়েছে কি?
জি জি।
ওইটা কেমন দাম চাচ্ছ ভাই?
ওটার দাম চাইতেছি 15,000।
15,000 না? দেখুন দর্শক দেখুন 15,000, 12 হলে ছেড়ে দিবেন।
9-10 বলতেছে, 12 হলে ছেড়ে দেব।
আর এগুলোর দরদাম কেমন হচ্ছে? এরি
এগুলোর দাম হইতেছে আপনার 18, 16।
জোড়ায় না?
জি জি।
আচ্ছা, জোড়ায় 18-16 এরকম দরদাম বলছে।
20 হলে দিয়ে দেব।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আচ্ছা,
দর্শক আমরা দেখুন এখানে আর এই দুটা কার গো ভাই? এই দুটো ছাগল এটাও কি ওই জাতেরই না?
দুটা আমাকে।
আচ্ছা দর্শক দেখুন এখানে অনেক বড় বেনি জাতের ছাগল, ওনাদের কাছে পেয়ে যাবেন অনেক। তোমার নাম কি ভাই?
আমার নাম হান্নান।
হান্নান। এই ভাইরা এই বড় বড় জাতের ছাগলগুলো নিয়ে আসে। দেখুন কি বড় ছাগল দর্শক, এগুলো বেনি জাতের ছাগল, এগুলো প্রায় মনের উপরে, মনের কাছাকাছি মাংস হবে, অনেক সুন্দর। দেখুন দর্শক, এগুলো তারা অনেক কষ্ট করে নিয়ে আসে। আজকে অনেকগুলো ছাগল নিয়ে আসা হয়েছিল আজকের এই হাটে। দেখুন এই ছিল আজকের এই বাজারের আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম আজকে আমি। দর্শক আপনাদেরকে আমি কিন্তু সবসময় আপনার আপডেট দিয়ে থাকি, ছাগলের বাজার, গরুর বাজার আপডেট দিয়ে থাকি। আজকেও তেমনি করে আপনাদের মাঝে কাইতলা হাটের, মির্জাপুর উপজেলার এই কাইতলা হাটের আপডেটটা দিয়ে যাচ্ছি আজকে আমি। অনেক বড় বড় ছাগলগুলো আজকে উঠেছে এই হাটে। দেখুন যেদিকে তাকাবেন বৃষ্টি হলে কি হবে, কিন্তু হাট কিন্তু থেমে নেই। এই ছিল দর্শক আজকের এই আমার ভিডিওর আপডেট। আমি নুরনবী হাসান প্রতিনিয়তই আপনাদেরকে আপডেট দিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন দর্শক, ছোট বড় মাঝারি অনেক ছাগল উঠেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।